আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে রূপের রানী মানে Tutti Frutti. দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। এখানে আমি হাফ কেজি ওজনের এক পিস পেঁপে নিয়েছি। ফুল পেঁপেটা আমি দেব না, আমি অর্ধেকটা দেব। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও হবে না এবং পাতলা তো হবেই না। পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এগুলো আমি এখন কিউব করে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, আমি ছুরি দিয়ে কাটতেছি। এই যে এইভাবে কেটে নিতে হবে। অনেক মজাদার এই রেসিপিটা, বাচ্চাদের তো খুবই খুবই পছন্দ এবং যে কোনো ডেজার্ট আইটেম, কেক, বিস্কিট সব কিছুতে এটা দিলে অনেক ভালো লাগে খেতে। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি অর্ধেকটা পেঁপে নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতো। আর এখানে আমি পানি দিয়েছি এক কাপ এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে যাব, তারপর আমি এই পেঁপেগুলো এখানে দিয়ে দেব। তো চিনিটা গলে গেছে। এখন আমি এখানে সে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। এটা ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, চুলার আঁচটা মিডিয়ামে আছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হয় কি খুব বেশি সিদ্ধ হয়ে যেতে পারে, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, নেড়ে চেড়ে একটু দিচ্ছি। আর এটাকে তো খুব বেশি সিদ্ধ করতে হবে না, হাফ সিদ্ধ হলে হবে, একটু স্বচ্ছ কাচের মতো হলে আমি নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা এদিকে রেখে আমি আমার টুনির সাথে একটু মজা করতে চলে আসলাম। কাজের ফাঁকে ফাঁকে ওর সাথে একটু মজা দুষ্টুমি না করলে তো আমার ভালোই লাগে না। আর ওর দুই একটা হ্যাঁ কামড় তো খেতেই হয়, প্রতিদিন দুই চারটা কামড় তো আমাকে দেবেই, কামড় খামচি আমাকে তো দেবেই সবসময়। তাই কাজের ফাঁকে ফাঁকে ওর সাথে একটু মজা করি, কারণ পুরো বাসাটার মধ্যে শুধু আমি আর ওই আছি, এই জন্য বাচ্চারা চলে গেছে মাদ্রাসায়, এই জন্য ও আমি আর আমার মেয়েই থাকি বাসায়। এই যে আমার টুনি কামড় তো দিবেই আমাকে, এত আদর যত্ন করি তারপরও কামড় দেয়। যাই হোক, এটা আমার হয়ে গেছে। পানিটা খুব বেশি শুকাবো না, একটু মাথা মাথার মতো থাকবে, ওই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর পানি বেশি থাকলে হয় কি এটা রংটা ভালো মতো পেঁপের গায়ে লাগবে না, তাই একটু মাখা মাখা থাকা অবস্থায় এটা আমি নামিয়ে নেব। হয়ে গেছে, একদম স্বচ্ছ হয়ে গেছে কাচের মতো।
খুব বেশি সিদ্ধ হয়নি, আমি নামিয়ে তিনটা বাটির মধ্যে নিয়েছি। এখন আমি দুইটা কালার অ্যাড করব। এখানে এক বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং, যেটা আমরা জর্দাতে দিয়ে থাকি সেই রংটা আমি একটু দিয়ে দিলাম। আরেকটা দিয়ে দেব আমি সবুজ রং, এটা আমরা কেকের কালার, এটা কেকের মধ্যে দিয়ে থাকি, কেকের কালারটাই দিয়ে দিলাম। আরেকটা আমি সাদাই রাখবো। পেঁপের সাথে কালারটা খুব করে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, খুব ভালো মতো মিশিয়ে নেবেন। আরেকটা আমি সাদাই রেখেছি। আর এখানে আমি দিয়ে দেবো একটু, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন সবগুলোর মধ্যে। আমি দিয়ে দিলাম একটু অরেঞ্জ ফ্লেভার, যাতে একটু অরেঞ্জ অরেঞ্জ ঘ্রাণ আসে, এই জন্য আমি একটু অরেঞ্জ ফ্লেভার, এক ফোঁটা এক ফোঁটা অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম। এখন ঠান্ডা করার পর ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টার মতো, যাতে পুরা চিনির শিরাটা এবং রংটা পেঁপের ভিতরে যায়, এই জন্য রেখে দেব। তো আমার ফ্রিজ থেকে বের করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে, একদম রূপের রানী। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা। বাচ্চারা কিন্তু এমনিতেই খেতে চায় এটা। এটা হাত দিয়ে ধরলে কিন্তু শক্ত, কিন্তু খেতে একদম পাকা নারিকেল যেমন কসকস করে ঠিক অমন কসকস করে, কিন্তু মিষ্টি এবং সুঘ্রাণ। অরেঞ্জ ফ্লেভার, ভ্যানিলা এসেন্স দিলে ভ্যানিলার ঘ্রাণ আসবে। তো আমার সবগুলো হয়ে গেছে। এগুলো চাইলে আপনারা বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। আর এখানে যদি চিনির শিরাটা একটু বেশি থাকে তাহলে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আমার খুব বেশি নাই, একদম মাখা মাখা আছে, এজন্য আমি এইভাবেই একটা ট্রেতে ঢেলে এটাকে রোদ্রে শুকিয়ে নেব। খুব বেশি শুকানো তো যাবে না, খুব বেশি শুকালে এটা হবে কি একদম ছোট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর খেতে মোটেও ভালো লাগবে না। হালকা মথা মথা সেদ্ধ শুকালেই হয়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট রোদে একবার দুইবার নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। আমার তো ছাদে যাওয়ার সমস্যা, এত দূর ছাদে যেতে হয়, এই জন্য আমি বারান্দার মধ্যে শুকিয়ে নিয়েছি। তো আমার শুকানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার হয়ে গেছে। এগুলো আপনারা বছর ভরে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে, বাচ্চারা এমনিও খেতে অনেক ভালোবাসে। খুবই সুন্দর লাগে দেখতে এবং খেতেও অনেক মজাদার। আমি তো রোদ্রে শুকানোর আগে খাওয়া শুরু করছি, আর রোদে শুকানোর পরে তো আমি কাজ করতেছি আর একটা একটা মুখে দিতেছি, খুব ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।